এবং আমরা এখনও মনে করি বিষয়টা রাজনৈতিক নয় বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা এপারে ওপারে স্বজন প্রত্যেকেই প্রত্যেকের পাশে রাজনীতির মধ্যে উঠে দাঁড়ানো উচিত সেটা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি এই রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রীও চান সেটা তার সদিচ্ছা বা তার যে বক্তব্য কার্যক্ষেত্রে প্রমাণ করে তিনি দেখান আমরা তো রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি আমরা যখন বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের প্রথম আমি গেছিলাম এই ঘটনার পরে তখন উনার পুলিশই ছটা ব্যারিকেড করে আমাদের আটকেছিল উনি যখন বাংলাদেশে গোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বা তার সরকার দমন পীড়ন চালাচ্ছিলেন তখন তিনি আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন আমি তাদের শেলটার করব তখন প্রধানমন্ত্রীর কথা পররাষ্ট্র দপ্তরের কথা পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল না এখন যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এবং বাংলা জুড়ে কেন গোটা পৃথিবী জুড়ে বাঙালি হিন্দু এবং সনাতনীরা রাস্তায় কার্যত নেমে পড়েছেন ব্যাপক জনরসের তৈরি হয়েছে উনার দলের হিন্দু সমর্থকদের মধ্যেও ব্যাপক জনরস তৈরি হয়েছে বলে আমার মনে হয় তখন তিনি প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে বলছেন দায়িত্বটা উনাকেও নিতে হবে তিস্তা ক্ষেত্রে উনার আপত্তি থাকতে পারে আবার উনি আদানিকে হরাক্কার উপর দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ লাইন নিয়ে যাওয়ার জন্য আম এবং লিচু চাষিদের মাথায় পুলিশকে দিয়ে লাঠিও মারাতে পারে। তা একই রঙে বিভিন্ন রূপ না দেখে রাজনীতির ঊর্ধ্বে উঠে করুন এবং আমি একজন সনাতনী হিসেবে আমার মা বরিশাল থেকে আগত হিসেবে আমাদের প্রত্যেকের এই অনুভূতিটা আছে আমার মধ্যে সেটা কাজ করছে তাই আমি সনাতনী ধ্বজ এবং জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছি ভোট চাই ভোট দাও পাল্টে দিন উল্টে দিন নদীটা আমাদের দিয়ে দিন এ কথা আমরা কোথাও বলছি না আমরা বলছি দুনিয়ার হিন্দু এক হক এবং এই অত্যাচার বন্ধ করো এবং আমি গত পরশু দিনই যাদবপুরে বলেছিলাম যে সমস্ত মানবিক দেশগুলি ভারত শহর উচিত জাতিসংঘে অবিলম্বে ইস্কিপিং ফোর্স পাঠিয়ে পীড়িতদের উদ্ধার করা সে তো আজকে মুখ্যমন্ত্রী বলছেন তা আপত্তির কিছু নেই কিন্তু সেই সদিচ্ছার প্রকাশ কার্যক্ষেত্রে দেখানো উচিত দাদা বলছে লাস্ট দশ দিন ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চুপ করে বসে আছে করছে তিনবার পররাষ্ট্র দপ্তর থেকে আপনার করেছে তিন তিনবার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলা মানে ভারত সরকারের বলা আর আমরা যে রাস্তায় নেমে প্রতিবাদ করছি হেমন্ত বিশ্ব শর্মা করছে ত্রিপুরার মানিক সাহারা করছে আমরা সব বিজেপি ম্যান আমাদের পার্টি এবং বিচার পরিবার সম্পূর্ণভাবে সঙ্গে আছে আর আমরা যে আইডিওলজির উপর দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি করি সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে প্রেস কনফারেন্সও করা হয়েছে বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন যার বিচারধারা আদর্শের উপরে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি মানব সেবার কাজ করে এবং রাষ্ট্রভাবকে সবচেয়ে বেশি গুরুত্ব